আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে ট্রান্সলেশনে আরেকটা স্ট্রাকচার নিয়ে আসলাম। সেটা হলো কোনো সাবজেক্টের সাথে যদি হ্রস্বইকার থাকে তাহলে that's mean এটার উপর ইমফেসিস করে এবং ফোর্স দেয়, এটার উপর জোর দেয়। এই ধরনের বাক্যকে যখন আমরা ইংরেজি করতে যাব তখন একটা কনফিউশনে থাকে, একটা টেনশনে থাকে, একটা মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে how to translate it from Bangla to English. It is no matter, এটা সো ইজি, কোনো সমস্যা নেই। দেখো কেমন মজা লাগে। এরকম দেখো কি লেখা আছে, ব্যক্তি প্লাস কি লেখা আছে হ্রস্বই থাকলে আমরা শুরু করবো কি দিয়ে, ইটি দিয়ে শুরু করবো না ওই নাউন বা প্রোনাউন, তারপর বসবে হলো হু, তারপরে হলো সরি ভার্ব, তারপরে হলো এক্সটেনশন। এটা বি ভার্বও হতে পারে, মূল ভার্বও হতে পারে, অথবা সাহায্যকারী ভার্ব হতে পারে, মডাল ভার্বও হতে পারে, অথবা ফিউচার ভার্বও হতে পারে। আমরা সেটা দেখব। এখন এটা যখন আমরা করতে যাবো তখন টেন্সেরও যে মতলব জিনিসটা তোমরা খেয়াল করবা। ব থাকলে ফিউচার, ম তল থাকলে পাস্ট, আর যদি না থাকে সবগুলোই প্রেজেন্ট। আচ্ছা দেখো, তুমি এই কাজটা করেছো, তুমির ইংরেজি হলো ইউ, তুমির ইংরেজি কি ইউ। আমরা কি আগে কি যোগ করব, it is, it is you. তারপরে আমরা কি নেব দেখো তো, নাউন বা প্রোনাউন। দেখো এই যে যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্টটা এটা বসাইবো, নাউন অথবা প্রোনাউন। আচ্ছা এখন দেখো তারপর কি নেব আমরা, হু নেব। হু কাজটা করেছে, এটা হলো ভার্ব, এটা হলো ভার্ব। তাহলে যেহেতু have you your সাহায্যকারী ভার্ব হলো হ্যাভ, করার ইংরেজি হলো ডু, তার সাথে পাস্ট প্রেজেন্ট টেন্স আছে, প্রেজেন্ট পারফেক্ট একার। ডান দিক থেকে বামের দিকে আসবে, যখন দেখবো দ্বিতীয় শব্দের সাথে একার থাকবে তখন হ্যাভ বা হ্যাজ আসবে, হ্যাভ বা হ্যাজ। যেমন ধরো খেয়েছে, দেখো খেয়েছে, পড়েছে, দেখো এই যে দ্বিতীয় শব্দের সাথে একার আছে, দ্বিতীয় শব্দের সাথে একার যখনই থাকবে তখনই হ্যাভ বা হ্যাজ আসবে, মনে রাখবা। কি করেছে এই কাজটা, this work, this work. দেখো কত সোজা, তুমি এই কাজটা করেছো, আমি এই কাজটা করেছি, আমি পড়েছি, এরকম যদি থাকে তাহলে আমরা স্ট্রাকচার কি নেবো, it is নেবো, তারপরে ওই প্রোনাউন বা নাউন বসাবো, তারপরে হু বসাবো, তারপরে যে ভার্বটা আছে মূল ভার্বটা আছে সে মূল ভার্বটা বসাবো। যেহেতু এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের, ওই জন্য আমরা হ্যাভ বা হ্যাজ নিচ্ছি। কেন প্রেজেন্ট পারফেক্ট টেন্স? প্রথম দিক ডান দিক থেকে বাম দিকে আসবে, দেখ দ্বিতীয় শব্দের সাথে কি আছে, একার আছে, অতএব ওখানে হ্যাভ বা হ্যাজ আসবে নিশ্চিত। তারপরে হ্যাভ বা হ্যাজের পর পৃথিবীর যত ভার্ব আছে, মূল ভার্ব বসুক আর বি ভার্ব বসুক, মূল ভার্বে পাস্ট পার্টিসিপল, do ভার্বে past participle did yeah done. তারপর এই কাজটি কি করেছিল, কাজটি করে এই কাজটি করেছে this work, এটা হলো অবজেক্ট। নিচেরটা এসে দেখো, আমি এটার জন্য দায়ী, there is no মূল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব, দায়ী। আচ্ছা কে দায়ী, আমি, it is I, ব্যক্তি হওয়ার জন্য হু, কোনো মূল ভার্ব নাই ওই জন্য নেব হলো এম, জন্য I am responsible, এর দায়ী, রেসপন্সিবল, রেসপন্সিবল, একটু না বড় করে লিখি, রেসপন্সিবল, এটার জন্য, জন্যর ইংরেজি হলো ফর, মনে রাখবো জন্যর ইংরেজি ফর, এইটার ইংরেজি হলো it, for it. It is I who am responsible for it. এখানে কিন্তু আরেকটা গ্রামার আছে, দেখো এই যে হুর আগেকার যে সাবজেক্ট নাউন বা প্রোনাউন থাকবে, সেই নাউন বা প্রোনাউন অনুসারে পরে কিন্তু ভার্ব হবে। দেখো এম এর সাহায্যকারী, সরি I এর সাহায্যকারী ভার্ব কিন্তু এম, এখানে এম হয়ে গেছে। তারপরে ইউ এর সাহায্যকারী ভার্ব হলো হ্যাভ, দেখো এখানে লিখে দিছি। আচ্ছা তুমি এখানে ওখানে যাবে, তুমি ওখানে যাবে, এখানে কিন্তু মূল ভার্ব আছে, যাওয়া একটা মূল ভার্ব, কিন্তু তার সাথে কি আছে, ব আছে, ব থাকলে সেটা ফিউচার, ব সমান ফিউচার, সেখানে আসবে উইল অথবা শ্যাল আসবে, মনে রাখবা ব সমান ফিউচার, তখন উইল বা শ্যাল আসবে। তুমি it is you, it is you who, আচ্ছা যাবে ইউ এর সাথে সাহায্যকারী ভার্ব বসে হলো উইল, যাওয়ার ইংরেজি হলো গো, কোথায় যাবে ওখানে, ওখানে ইংরেজি হলো দিয়ার, ওখানে যাবে। এখন দেখো এই যে ইট, এটা কম্পালসরি, it is সবার সাথে আছে, দেখো it is সবার সাথেই আছে, কোনো সমস্যা নেই। ফিউচার ভার্ব হওয়ার জন্য যত বা সবগুলো ফিউচার টেন্স, ওই জন্য হলো will go দিয়ার। তারপর নেক্সট যেটা আছে সেই ওখানে এখানে থাকবে, সেই থাকবে, তাহলে সেই ইংরেজি হলো it is he অথবা সি, যে কোনো একটা দিবা, থাকবে উইল, থাকার ইংরেজি হলো স্টে, কোথায় থাকবে এখানে হিয়ার. তাহলে আজ থেকে যদি বলো রাকিবই এটার জন্য দায়ী, সাকিবই এটার জন্য দায়ী, আমি এটার জন্য দায়ী, আমার বন্ধুই এটার জন্য দায়ী, ওই রস্বইকার থাকলে স্ট্রাকচার এটা it is, তারপরে নাউন বা প্রোনাউন, তারপরে আমরা বসাবো হু, তারপরে বসাবো একটা মূল ভার্ব, যদি মূল ভার্ব থাকে মূল ভার্ব, আর যদি বি ভার্ব মূল ভার্ব না থাকে তখন আমরা বি ভার্ব নিব, তারপর বাকি অংশ যদি থাকে তাহলে সেটা বসাবো। এরকম করে আমরা এটা দিয়ে অনেক বাক্য তৈরি করতে পারবো। পরের কোনো ক্লাসে আবার নতুন কোনো স্ট্রাকচার নিয়ে আমি তোমাদের সাথে হাজির হবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।